আপনি কি BSF চাকরি করতে চান, না CRPF, না SSB, ITBP, অসম রাইফেল? হ্যাঁ বন্ধুরা, পরীক্ষার ডেট ঠিক হয়ে গেছে। 2026-এর ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে SSC constable GD অর্থাৎ 8 বাহিনীতে নতুন পরীক্ষা হবে। আর তোমরা এই মাস বা পরের মাস অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর বা অক্টোবর মাসে অবশ্যই ফর্ম পেয়ে যাচ্ছ। মাত্র তোমাদের হাতে টাইম আছে 180 দিন। এই 180 দিনের মধ্যে তোমাকে যদি পাশ করতে হয়, সঠিক গাইড করতে হবে। হ্যাঁ, আমি তোমাদের বন্ধু আজকের একটি তোমাদের জন্য গুড নিউজ মানে খুশির খবর নিয়ে এসেছি। কারণ আমাদের নতুন একটি অনেক ভালো হোস্টেল উদ্বোধন হচ্ছে। হোস্টেলের জন্য নয়, তোমাদের জন্য একটা গুড নিউজ। তোমরা যে যেখানে পড়ছো পড়তে পারো, আমি তোমাদেরকে সঠিক গাইড করব যাতে তোমরা এই 180 দিনের মধ্যে অবশ্যই এই চাকরিটিকে ক্র্যাক করতে পারো। তার জন্য আমি তোমাদের একটি ব্যাচ, আবার বলছি, আমি তোমাদের একটি ব্যাচ অর্থাৎ 100 স্টুডেন্টকে সম্পূর্ণ ফ্রিতে অ্যাডমিশান নেব অনলাইনে। তোমরা যারা অনলাইনে অ্যাডমিশান নিতে চাও তারা অবশ্যই আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে জয়েন করে যাও। তোমাদের ক্লাসের টাইমও বলে দেবো। আবারও বলছি, সিরিয়াস স্টুডেন্টরা অবশ্যই আসবে। যারা ভাবো যে আমি সাকসেস হব, তোমরা ভারতবর্ষের যে প্রান্তে থাকো কোনো সমস্যা নেই। আর এই কোর্সটি হবে সম্পূর্ণ বাংলাতে এবং এই কোর্সের মধ্যে থাকবে হিন্দি। আবারও বলছি, ইংলিশ অথবা হিন্দির মধ্যে হিন্দি সাবজেক্টটি থাকবে, যেটাতে পুরো নাম্বার তোলা থাকে বা তোলা যায়। জিআইও পুরো নাম্বার তোলা যায়। ম্যাথ এবং স্পেশালিভাবে তোমাদের শর্টকাট পদ্ধতিতে আমি তোমাদের ম্যাথ করাবো বৈদিক মেথডে, এবং সাথে সাথে তোমাদের জিকে, যাতে এই পরীক্ষাতে অর্থাৎ যারা স্বপ্ন দেখছো একজন সোলজার হতে, সে ইন্ডিয়ান আর্মি হতে পারে, নেভি হতে পারে, এয়ারফোর্স হতে পারে, BSF, CISF, CRPF, SSB, ITBP, Assam rifle বা এই রিসেন্ট যারা হচ্ছে কি বেঙ্গল পুলিশ হতে চায়, তিনটে গ্রুপ কিন্তু আলাদা থাকবে। আবারও বলে দিলাম, তিনটে গ্রুপ আলাদা থাকবে। টোটাল স্টুডেন্ট থাকবে 100। তোমরা এই 100 স্টুডেন্ট সম্পূর্ণ ফ্রিতে অ্যাডমিশান নিতে পারবে। আমি তোমাদের গাইড করব। ফিজিক্যালটা তোমরা বাড়িতে নিজেরা করে নিও, জুতো পরে নিয়ে সকালবেলা দৌড়তে চলে যাও, অবশ্যই পারবে। আর আমার যে সকল গার্জেনরা দেখছেন, যারা ভাবেন যে আমার এখানে আবাসিকে ভর্তি হবে, অবশ্যই হতে পারেন, কোনো সমস্যা নেই। আবারও বলছি, 15ই আগস্টে আমরা অনেক বড় একটি অনুষ্ঠান করছি। আমি চাইবো আপনারা আসতে পারেন, আপনাদেরকে আমি ইনভাইট জানাচ্ছি, একসাথে উদযাপন করব। আবারও বলছি, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা যারা সোলজার হয়ে ভারত মাতাকে সেবা করতে চান, সেই সকল ভাইদেরকে বা সেই সকল আমার বোনদেরকে একটা ছোট্ট উপহার আমার তরফ থেকে। আমি যদি এই 100 স্টুডেন্টের মধ্যে দিয়ে 70 জন বা 80 জনকে পাশ করাতে পারি বা সাকসেস করাতে পারি, সেটি কিন্তু অনেক বড় একটি যোগদান করা হবে ভারতবর্ষকে। ভালো থেকো সকলে, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।